গোপনে খুনেরা RSS এর কিছু টিম ছত্রছায়ার মধ্যে রয়েছে, কিছু ছেলে, তাদের নজর রাখুন, থানায় খবর দিন, আননোন ফেস দেখলে থানায় খবর দিন, আপনারা আইন কিন্তু হাতে নেবেন না।
গোপনে খুনিরা RSS এর কিছু টিম আপনাদের ছত্রছায়ার মধ্যে ঘুরছে, তাদের নজর রাখুন, থানায় খবর দিন, মন্তব্য তৃণমূল বিধায়কের, কটাক্ষ বিজেপির। আগামী 21শে জুলাইকে সামনে রেখে বাঁকুড়া জেলার বড়জোড়ায় একটি মিছিলের আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। সেখানে তৃণমূল কর্মী সমর্থকেরা মিছিলে পা মিলিয়ে সারা বড়জোড়া বাজার পরিক্রমা করে বড়জোড়া চৌরাস্তায় এসে সমবেত হয়। সেখানে খোলা মঞ্চে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে RSS কে এক হস্তে নিলেন বড়জোড়ার তৃণমূল বিধায়ক অলোক মুখোপাধ্যায়। তিনি বলেন, গোপনে খুনিরা RSS এর কিছু টিম আপনাদের ছত্রছায়ার মধ্যে ঘোরাঘুরি করছে, নজর রাখুন, থানায় খবর দিন। শুধু তাই নয়, তিনি কেউ বলেন, অচেনা কোনো মুখ আপনাদের এলাকায় দেখলেও থানাতে খবর দেবেন। তৃণমূল বিধায়কের এই মন্তব্যকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি শিবির। বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের বিরোধী নেতা তথা বিজেপি নেতা গোবিন্দ ঘোষ বলেন, বড়জোড়া তৃণমূল জেলার বিধায়ক খিচুড়ি বিলি, মেলা খেলাতেই ব্যস্ত। উনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সম্পর্কে কি জানেন? 15 বছরের রাজত্বে তোলামূল সরকার চলছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সম্পর্কে বিধায়কের এই মন্তব্যকে তীব্র ধিক্কার জানাই। 21শে জুলাই যত এগিয়ে আসছে, তার প্রস্তুতি সভাতে কেন্দ্র করে জেলাতে রাজনৈতিক চাপানোতর অব্যাহত। দিনের পর দিন সরগরম হচ্ছে জেলার রাজনীতি। এখন দেখার বিষয় এটাই, রাজনৈতিক চাপানোতর এর মধ্যেও কোন পথে অগ্রসর হয় বাঁকুড়া জেলার রাজনীতি।
বিজেপি চাইছে যেন তেন প্রকারেণে যেগুলো অ-বিজেপি রয়েছে সেগুলো দখল করতে চাইছে। কখনো সিবিআই, কখনো ইডি, কখনো অমিত শাহের সিআইএসএফ, কখনো RSS এর ভ্যাগদারি লোক। যারা অরিজিনাল RSS তারা কিন্তু নয়, ভ্যাগদারি লোকগুলো ঘুরে বেড়াচ্ছে, ভয় খাওয়াচ্ছে যে বাংলা শেষ হয়ে যাবে যদি বিজেপিকে ভোট না দেন। এরকম ধরনের প্যানিক বিজেপির লোকদের কানে ঢুকিয়ে দিচ্ছে, তারা আবার পাবলিক আমাদের জানাচ্ছে। সেই জন্য কথাটা সতর্ক থাকার জন্য বললাম যে আমাদের পাড়ায় পাড়ায় বুথে বুথে পাহারা দিতে হবে, অচেনা লোক দেখলে থানায় খবর দিন।
আমরা শুনলাম যে বর্তমান বিধায়ক অলোক মুখোপাধ্যায় যেভাবে নিম্ন কুরুচিকর মন্তব্য দিয়ে আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে মানে কুরুচিকর মন্তব্য বলেছেন, ওনার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সম্পর্কে কোনো ধারণাই নেই। আজকে RSS এর গুন্ডা বলছেন আমাদেরকে যে RSS এর গুন্ডাদেরকে খুঁজে বার করুন, পুলিশের হাতে দিন। আপনার কাছে আমাদের অনুরোধ যে আপনারা এই RSS সম্পর্কে বিষয়টা একটু জেনে আসুন, কারণ এই RSS আজকের তৈরি না। 1925 সালে RSS আমাদের ডাক্তারজি নির্মাণ করে গেছেন, সেই ডাক্তারজির দেখানো পথে আমাদের RSS চলছে। আজ আমাদের শতবর্ষ পূর্ণ হতে চলেছে। আর আমরা এই বড়জোড়ার সমস্ত আপামর জনগণকে বলতে চাই যে আমরা গুন্ডামি আপনারা জানেন যে তোলামূল কিভাবে গুন্ডামি করছে। এই তো 15 বছরের রাজত্বে সাধারণ নারী নির্যাতন থেকে শুরু করে ছাত্র, কৃষি, শ্রমিক, কৃষকদেরকে যেভাবে হত্যা করছে। আর বিধায়ক মশাই বড় বড় কথা বলছেন, তিনি তো খিচুড়ি দিতে ব্যস্ত থাকেন, তিনি খেলা মেলাতে ফিতে কাটতে ব্যস্ত থাকেন, তিনি আবার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সম্পর্কে কি বুঝবেন?